দিদি, এই যে আপনারা শিক্ষক শিক্ষিকারা আজকে এখানে এসছেন এবং দিনের পর দিন টেট উত্তীর্ণ তারা আন্দোলন করছে যাতে 1 লক্ষ নিয়োগ করা হয়, কিন্তু সরকার বারংবারই বলছে 13,400 নিয়োগ করবে এবং আপনাদের মধ্যে অনেককে আবারও দ্বিতীয়বার যোগ্যতা প্রমাণ করার কথা বলা হচ্ছে, কি বলবেন?
এক নম্বর 13,000 তো নয়ই লোক, মানে মানে 2-3 লাখের বেশি হবে। কারণ আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে কেন সব রাজ্যে সব দেশেই প্রাইমারি স্কুলের সংখ্যা বেশি। সেখানে এখন বেশিরভাগ স্কুলেই মানে যে দুবার টেট হয়েছে 11 সাল আসার পরে, সে দুবারও প্রশ্নের মুখে, এবং আমরা আদালতে দেখেছি যে কি হলো, তারাও আবার পরীক্ষা সেটা বাতিলও হয়ে গেছে যাবে হয়তো, দেখা যাচ্ছে আর কি, মানে 32,000 মামলা এর মধ্যেই হয়তো আবার মানে বা ভ্যাকেশন কোর্ট খুললেই হয়তো দেখা যাবে খুলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে দীর্ঘদিন টেট ধরে টেট না হওয়ার ফলে এবং কিছু 17 সাল 16 সাল এরকম শিক্ষক চলে যাওয়ার ফলে তো এমনিতেই কম হয়ে যাচ্ছে। সেখানে আমাদের মানে প্রচুর মানে ব্ল্যাঙ্ক আছে,
একদম। এবং 26,000 তাদের চাকরি চলে গেল এবং 32,000 এগুলো চলে গেলে মানে শিক্ষা ব্যবস্থা এমনিতেই আজকে ভঙ্গুর অবস্থায় রয়েছে।
এমনিতেই আছে, যেখানে হয়নি। মানে এই যে 11 সালের পর থেকে নিয়মিত প্রতি বছর যে বাম আমলে প্রতি বছর টেট এবং এসএসসি হতো সেটা হয়নি। আর টেটের কথা বলতে আসি যে আমরা 2009 সালে আমাদের রোপা আইন হয় আর কি, তার আগে অন্য নিয়ম ছিল, যে আইনে আমরা যুক্ত হয়েছি, আমাদের 20 বছর হয়ে গেছে চাকরি। তো আমাদের মেনলি মাধ্যমিকের রেজাল্ট, সেটা দেখেই বেসিক ট্রেনিং আর মানে সেটাও খুবই ভালো রেজাল্ট হয়েছিল এবং নানান এক্সট্রা কারিকুলার বেস হয়ে 20 নম্বরের একটা পরীক্ষা হয়েছিল।
হয়েছিল,
সেই পরীক্ষায় আমরা যথেষ্ট ভালোভাবে রেজাল্ট করেই আমরা, তখন টেট ছিলই না রোপা আইনের আগে, তো টেট দেওয়ার আবার টেট দেওয়া কথা বলা হচ্ছে।
ছিল না, এবং তাদেরকে আবারও টেট দেওয়ার কথা বলা হচ্ছে।
এটা বোঝা যাচ্ছে যে সরকারের যে উদ্দেশ্যটা বেসরকারিকরণ, মানে কিভাবে মানে শিক্ষকদের ছাঁটাই করবেন, শিক্ষক না থাকলে পড়ুয়ারাও আসবে না স্কুলে, এবং স্কুলগুলো এমনি নানান অসুবিধায় কম হয়ে যাচ্ছে নানান ধরনের।
হুম
এর আগে তো বললাম যে স্কুলে কীভাবে শিক্ষক নিযুক্ত কম করে হচ্ছে, তারপরে যারা রানিং টিচার আছেন তাদেরও যদি এরকম বাতিল হয়ে যায় নির্দিষ্ট বয়সের আগে, রিটায়ারমেন্ট হওয়ার আগেই, তাহলে আরও শূন্যস্থান হবে এবং সরকারি ব্যবস্থাটা পুরো উঠে যাবে।
হুম হুম হুম
গরিব লোকের শিক্ষা ব্যবস্থা যেটা আমরা সাধারণত দেখি যে বেসরকারি স্কুলগুলোতে প্রচুর টাকা পয়সা লাগে, সেখানে আমাদের যারা প্রান্তিক স্তরের মানুষ আছেন তাদের সেটা সম্ভব না সবসময় এত টাকা মানে দিয়ে নিজের ছেলেমেয়েদের পড়াশোনা করানো।
একদম ঠিক।
সেক্ষেত্রে তারা সরকারি স্কুলের উপরে নির্ভরশীল থাকেন।
এবং ওই প্রান্তিক জায়গাগুলো সেখানে তো বেসরকারি স্কুল নেই এবং অন্যদিকে এই সরকারি স্কুলগুলোরও ভঙ্গুর দশা, তারা তাহলে কোথায় যাবে?
তো সেটাই হলো যে আমরা তো আসলে শিক্ষকদের ওপর ওনারা ভাবছেন যে চাপ দিচ্ছেন, আসলে হলো পুরো মানে ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দিতে চাইছেন।
হুম
এমনিতেই এই যে মানে 11 সাল থেকে 25-26 সাল পর্যন্ত যে অবস্থা চলছে, তাতেই যে অবস্থা, ভবিষ্যৎ দু প্রজন্ম প্রায় এর সাফার করবে।
হুম
আর তাছাড়া যদি এখনও যদি নিজেদের না শুধরে সঠিক উপায় মানে দুর্নীতিমূলক না ভাবে, মানে ঠিকঠাকভাবে পরীক্ষা না হয়ে প্রতি বছর আবার সিস্টেম চালু না হয়, এত সুন্দর এত টাকা পয়সা দিয়ে গড়ে ওঠা প্রাইমারি শিক্ষা ব্যবস্থা, যা যা বিল্ডিং আছে সেগুলো ভগ্নপ্রায় হয়ে যাবে, সেগুলো একটা জরাজীর্ণ, আবার সেগুলো হয়তো দেখা যাবে ভবিষ্যতে প্রমোটারি করে প্রমোটারি রাজ করছেন, এসবই কোনো স্কুলগুলোকে হয়ে যেতে পারে।
হুম হুম মানে স্কুলগুলোকে নিয়েও প্রমোটারি হয়ে যেতে পারে বলছেন।
কিছু কিছু তো করবেন জায়গাগুলোকে নিয়ে।
হুম
আমরা তো দেখছি যে অনেক সরকারি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা খোঁজ নেবেন, অনেক জায়গায় অনেক সরকারি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
এগুলোও সরকারি জায়গা, সরকারি স্কুলগুলোর, এগুলোও বিক্রি হয়ে যাবে।
এবং এই যে আপনি যেটা বললেন যে একটা বেসরকারিকরণের চেষ্টা চলছে, কিন্তু এই যারা ধরুন আপনারা সরকারি স্কুলে শিক্ষকতা করছেন, তারা কি আপনাদের নিজেদের ছেলে মেয়েদেরকে এই সরকারি স্কুলে পাঠান নাকি বেসরকারি স্কুলে পাঠান?
না, এটা নিয়ে একটা দ্বিধামত আছে। আমরা ভাবি যে যেহেতু আমরা নিজেরা দেখি মাঝে মাঝে যে শিক্ষা ব্যবস্থা সত্যিকারের কেমন আছে, যে স্টুডেন্টের একজন মানে 4টে 5টা ক্লাস, সেখানে একজন টিচার, দুজন টিচার, সেখানে সব স্টুডেন্টকে সমানভাবে মানে ক্লাস ওয়াইজ টিচার থাকলে যেটা সুবিধাটা হয়, সেখানে একজন টিচার এতগুলো ক্লাসে পড়ালে সমান সবাইকে দেখার সুযোগ হয় না।
ঠিক। হ্যাঁ।
তা সেইটা আমরা নিজের চোখে মানে প্রত্যক্ষ করে অনেকে হয়তো দেখেন যে অনেকেই দেয় না। আবার অনেকে নীতি আদর্শের জন্যও মনে করেন যে না, আমরা সরকারি ব্যবস্থাতে মানুষ হয়েই আমরা আজকে চাকরি পেয়েছি, এখানে পড়াশোনা যদি করা হয় তাহলে সব জায়গাতে সব মাধ্যমেই পড়াশোনা করা যাবে।
কিন্তু বেশিরভাগ সরকারি চাকরি করা বা সরকারি শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তি তাদের ছেলে মেয়েদেরকে বেসরকারি স্কুলেই আজকাল পাঠাচ্ছে।
হ্যাঁ, তো এই অবস্থা দেখে যাই দেখা যেত আমরা যখন ছোট ছিলাম, আমিও সরকারি মাধ্যমেই পড়েছি, এখানকারই এই কলকাতারই ভবানীপুরের বেলতলা গার্লসে পড়েছি, এটা সরকারি মাধ্যমেই একটা স্কুল। তো মানে এটাই হচ্ছে যে যদি যখন একজন শিশুর গার্জিয়ান দেখবে যে স্কুলে যথা মানে সংখ্যক টিচার কম আছে বা অন্যান্য জিনিস কম আসছে, আমি একটা স্কুলের এখন হেডমিস্ট্রেস আছি, তো 2 বছর ধরে দেখা যাচ্ছে কোনো মানে কম্পেনসেশন গ্র্যান্ট আসছে না।
হুম হুম
আমরা যে চক ডাস্টার কেনার পয়সাও আমাদের নেই, সেটাও আমরা নিজেদের পয়সা দিয়ে কিনছি। তো এরকম নানান রকম মানে অপ্রতুল অবস্থা করে রেখেছে, একটা স্কুলগুলোকে একটা গরিব অবস্থা করে রেখেছে।
হুম।
পরিষ্কার করাটাও, ক্লিন করা মানে মানে বাথরুম টাথরুম সমস্ত কিছুই আমরা নিজেদের পয়সা দিয়ে করাচ্ছি। তো সেখানে মানে মানুষ তো আজকাল হাইজিনিক পরিবেশ, হ্যাঁ, গত বছর এসেছিলো 25%, এবছরের জন্য হচ্ছে 25%, 75% দিচ্ছে না।
মানে এটা কি শিক্ষকরা নিজেদের পয়সা দিয়ে করছে নাকি?
25% দিয়ে কিছুই হয় না। 25% দিয়ে একটা মানে রেজিস্টার খাতা বা মানে অ্যাটেন্ডেন্স খাতাগুলো যেগুলো আমাদের বছরের প্রথমে কিনতে হয়, বা এতবার পরীক্ষা হচ্ছে, পরীক্ষার কোয়েশ্চেন অনেক, সারা বছর প্রচুর জেরক্স করতে হয় প্রতি মাসে আমাদের, সেগুলো কিচ্ছু আসছে না।
তাহলে এই অবস্থা চলতে থাকলে আজ থেকে 5 বছর বা 10 বছর পরে সরকারি শিক্ষা বলে কি কিছু থাকবে?
এভাবে তো চলতে পারে না। আমরা মানুষ, আমরা এখনও যারা শিক্ষক শুধু নয়, সমাজের মানে ভাবনা চিন্তা করা মানুষ আছে, তাদের সবাইকেই রুখে দাঁড়াতে হবে এর বিরুদ্ধে। কারণ আমাদের সরকার, আমরা যদি কেন্দ্র বা রাজ্য দুটোই দেখি, এক শ্রেণীর মানুষ প্রচুর বড়লোক হয়ে যাচ্ছে, আর এক শ্রেণীর মানুষ সমানে তারা গরিব হয়ে যাচ্ছে। তাহলে গরিব মানুষ যদি অশিক্ষিত হয়, তাদের মধ্যে নেশা করা, মানে দুর্নীতিমূলক কাজ করা, তাদের মধ্যে নানান মানে খারাপ জিনিস তাদের মধ্যে ঢুকে পড়বে। তো আমরা চাই যে সমাজটা যেন শিক্ষিত হয়। একটা সমাজ যদি পুরোটা শিক্ষিত না হয়, সমাজে চোর ডাকাতের সংখ্যা বেড়ে যাবে। সমাজ কখনো মানে সুশিক্ষিত না হলে আমরা আলটিমেট উন্নতি বলতে পারবো না। সবাইকে নিয়ে সবাইকে ভালো মতো রাখার জন্য সকলের শিক্ষা অবশ্যই প্রয়োজন।